আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দৈনিক সবুজ বাংলার চিরসবুজ ইসলামের ধারাবাহিক আলোচনার মধ্যে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ জাকারিয়া ইসলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে কোরআন তেলাওয়াত সম্পর্কে। কোরআন আল্লাহ তাআলার প্রেরিত একটি আসমানি কিতাব। আল্লাহ তাআলা একশো চারখানা আসমানি কিতাব পাঠিয়েছেন, তার মধ্যে সবথেকে সর্বশ্রেষ্ঠ হলো আল কোরআন। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের দিলের মধ্যেও মরিচা পড়ে যায়, যেভাবে লোহাতে পানি পড় পানি ধরার পানি পড়ার কারণে মরিচা পড়ে যায়। তো এই মরিচাকে দূর করার জন্য কি করা প্রয়োজন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তার সাহাবীরা জিজ্ঞাসা করেছিল যে ইয়া রাসূলুল্লাহ, এই আমার অন্তরে যে মরিচাটা পড়ে গেছে সেটাকে দূর করার উপায়টা কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা মৃত্যুকে বেশি করে স্মরণ করো এবং কোরআনে পাকের তেলাওয়াত করো। অর্থাৎ যখন মানুষের দিল আল্লাহ তাআলার জিকির হতে গাফিল হয়ে যায়, যখন মানুষের দিল নেক কাজ করতে যখন মানুষের দিল হারাম কাজ করতে করতে এরকমভাবে কলুষিত হয়ে যায়, তখন তার কাছে ভালো আমলও ভালো লাগে না। তাই সেই আমলটাকে যখন মরিচা মরিচা থেকে দূর করা যায়, তখন তার জন্য কোরআন তেলাওয়াত করা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে এমন অনেক হেদায়েতের বাণী রয়েছে যেগুলো বলার মাধ্যমে, যেগুলো পড়ার মাধ্যমে একটা ব্যক্তির দিলের ভিতরে এমনভাবে ইসলামকে দ্রবীভূত করা হয় যে সে ইসলামের মানে এরকমভাবে ইসলামের একটা পরিশুদ্ধ তার অন্তরের মধ্যে শুদ্ধ একটা আত্মা প্রবেশ করে, যে সে ইসলামের একটা সুন্দর মতন সুন্দর একটা দিক উত্থাপন করতে পারে। আল্লাহ তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকেও এরকমভাবে ইসলামের কোরআনের শিক্ষার মাধ্যমে তাকে ইসলামের মধ্যে নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা বলেছিলেন যে ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই আয়াতটা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পড়েছিলেন, তখন সে এরকমভাবে নিজের অশ্রুকে ধরে রাখতে পারছিলেন না যে এত সুন্দর কথা, সেটা কোনো কবির বানানো কোনো কথা হতে পারে না, সেটা একমাত্র আল্লাহ তাআলা যিনি আসমান জমিন এবং মানুষকে সৃষ্টি করেছেন তারই কথা হতে পারে। তো এই কথাটার মাধ্যমে যখন ওমর রাদিয়াল্লাহু আনহু পড়েছিলেন, তখন তিনি তার অশ্রুকে ধরে রাখতে পারেন নাই, তিনি সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গিয়েছিলেন। তো এই কোরআন পড়া দ্বারা আমাদের নিজের দিলের ভিতরে যে সকল ময়লা আবর্জনাগুলো রয়েছে সেগুলো দূর হয়ে যাবে। আল আল্লাহ চাইলে আমাদের দিলের ভিতরে ইসলামে এমন নূর দান করবেন যে নূর আমরা কোনো জায়গা থেকে এরকম পেতে পারবো না। তাই আমাদের বেশি থেকে বেশি কালামা শরীফ তেলাওয়াত করা উচিত, যে লা ইলাহা ইল্লাল্লাহ, আর আফজাল জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত করা। এই কোরআন তেলাওয়াত আমরা নিজে বেশি বেশি করবো এবং অপর ভাইকে এটা শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে উত্তম সর্বোত্তম সেই ব্যক্তি যে নিজে কোরআন পড়ে এবং অপর ভাইকে কোরআনের শিক্ষা দেয়। তা আমরা অবশ্যই কোরআন পড়বো এবং অপরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।